হ্যালো বন্ধুরা, চলুন আজকে আমাদের সম্পদ ড্রিম সলিউশন চ্যানেলের মাধ্যমে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসি গ্রাম বাংলার আরও একটা সনাতনী ছোট্ট গ্রাম, যেই গ্রামটি রয়েছে বীরভূম জেলাতেই রামপুরহাট থানার অন্তর্গত। সেই গ্রামটা আজকে আমরা যাব। তো চলুন আপনিও সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, দেখতে থাকুন এই গ্রামের ভিডিওটা। আশা করি আপনাকে অনেক কিছু বহু পুরাতন কালের কথা স্মরণ করিয়ে দেবে, জানিয়ে দেবে। তাই না কেটে শেষ পর্যন্ত সঙ্গে থাকার আমন্ত্রণ রইল। ভিডিওটা দেখা। গ্রামটির নাম শ্রীকৃষ্ণপুর, অর্থাৎ এই এলাকার মানুষ এই গ্রামটাকে চিকোস্টপুর নামে চেনে। তাই চলুন সেই শ্রীকৃষ্ণপুর বা চিকোস্টপুর গ্রাম আমরা মেঠো পথ ধরে একটু ঘুরে আসি, দেখি গ্রামের মধ্যে কি কি আছে। চারিদিকে শুধু ধানের জমি আর ধানের জমি, আর তারই মধ্যে ছোট্ট একটা রাস্তা বেয়ে চলেছি সেই গ্রাম দেখার উদ্দেশ্যে। যেতে যেতে দেখলাম রাস্তার দুই সাইডে বেশ কয়েকটি মেঠো পুকুর, সুন্দর একদম স্বচ্ছ জলে ভরা এই পুকুরগুলি। গ্রামে ঢুকে ঢুকে দেখলাম ডান দিকে একটা পুকুর, আর সেই পুকুরের পাড়েই রয়েছে ছোট্ট ঝোপঝাড়ের মধ্যে ছোট দুখানি মন্দির। এই জায়গাটার কিছু ইতিহাস রয়েছে বা কিছু আগেকার অনেক রকম কিছু কাহিনী আছে, সেটা পরে বলবো। তো চলুন আমরা গ্রামটা একটু ঘুরে ঘুরে আগে দেখি। গ্রামের ভিতরে ঢুকে দেখলাম বাঁ পাশে রয়েছে এই গ্রামের ছোট্ট বিদ্যালয়খানি, প্রাথমিক বিদ্যালয়। তারপরে ভিতরে গিয়ে দেখলাম একটা গাছের ঠিক গোড়াতেই রয়েছে সেই গ্রামের ঐতিহ্যবাহী সার্বজনীন দুর্গা মন্দিরখানি। সামনে পুজো আসছে, তাই সেখানে চলছে কাজ। নতুন করে আবার রং করা হবে, তাই এখানে কাজ চলছে।
পাশেই রয়েছেন এই বৃদ্ধ ভদ্রলোক। তিনি দেখলেন যে আমরা ভিডিও করছি, কিন্তু কিছু বললেন না। গ্রামের আশেপাশটা একটু দেখি। গ্রামের আশেপাশে বেশ সুন্দর ফাঁকা মাঠ এবং বেশ কয়েকটি ঝোপঝাড়ে ঘেরা গ্রামটি। এটা হলো গ্রাম্য চাষি শ্যামল কুমার দাসের বাড়ি। ছোট্ট একটা কুড়ে ঘরের মতো বাড়িটি। তাই আমরা শ্যামলবাবুকে নিয়ে মাঠের দিকে যাব। সেখানে শুনলাম অভয়া দেবীর একটা আশ্রম রয়েছে সেইখানে, এবং সেখানে গিয়ে দেখব যে সেখানকার অতীতের কিছু ঘটনা এবং প্রাকৃতিক কিছু দৃশ্য এবং প্রাকৃতিক কিছু ঘটনা আমরা তার মুখ থেকেই শুনব। তো চলুন দেখাই যাক সেখানে কি আছে। তো বন্ধুরা, নতুন যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেলটা বাজিয়ে দেবেন, আর একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আরও ভালোভাবে তৈরি করতে পারি। আর পুরাতন বন্ধুদের কাছে প্রতিদিনের মতো অনুরোধ রাখতে চাইছি একটা লাইকের, কারণ লাইক দিলে এইরকম ধরনের ভিডিও করার আরও ইমেজ তৈরি হয় এবং উৎসাহিত হই, কাজে মন বসে। তাই চলুন আমরা শ্যামলদাকে সঙ্গে নিয়ে এই স্থানের প্রত্যেকটা দৃশ্য পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখব এবং তার মুখ থেকে আমরা সব কিছু শুনব।
এটা হচ্ছে মা অভয়া মা।
আচ্ছা, এই কল্যাণদা এদিকে, এটা এই কি কি দেবী এমনি?
এটা অভয়া মা।
আচ্ছা, এনার পুজো পাঠ কখন হয়?
এনার পূজা পাঠ আপনার প্রত্যেক মঙ্গলবার আর শনিবার।
আচ্ছা আচ্ছা, এখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে।
হুম হুম বিভিন্ন জায়গা আছে এখানে।
আচ্ছা,
এটা একটা মহিমা ছিল। এই এই এই
এনার মহিমাটা কি বলবেন একটু? সামনে যান, ওখানে কি মহিমা ছিল?
এই যে গাছের কাঠ যদি কোনো লোক মানে পোড়াবোর চেষ্টা করেছে তো পোড়াতে পারবে না, এখানে পোড়াতে পারবে না, কারণ সে কানা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যার জন্যে এই কাঠ একমাত্র আমাদের গ্রামে কোনো মহোৎসব হয়, হরিনাম সংকীর্তন হলো, লক্ষ্মী পুজো হলো, কোনো মহোৎসব হলো, তখন এই কাঠ আমরা পোড়াই। তাছাড়া এরকম কোনো বাড়ি রান্না করার জন্য কেউ এই কাঠ পোড়াবে না। হুম, এখানে এখন কেউই থাকে না, একটা সাধু থাকতো এখানে। ধূপ সন্ধ্যা ওই সাধু সন্ধ্যার দিকে আসে, ধূপ সন্ধ্যা দিয়ে যায়, আর সকালে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ও সকালে ও চান টান করে আসে, মায়ের যে সেবা টেবা ফুল জল দিয়ে ও আবার।
আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম শ্যামল কুমার দাস।
আচ্ছা, আপনি কি করেন?
আমি এই গ্রামেরই বাসিন্দা।
হুম।
আমি এই গ্রামে সাধারণত চাষবাস করি, আর একটা আমি কাজ করি, এমআই লাইফ স্টাইলের কাজ করি, সেটাও করছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো বলছি আপনাদের গ্রামের লোক সংখ্যা মোটামুটি বাড়ি কতটা হবে বা লোক সংখ্যা কতটা হবে?
বাড়ি আমার এখানে লোক সংখ্যা আপনার চারশোর উপরে।
হুম
এখানে বাড়ির লোক সংখ্যা চারশোর উপরে, ছোটো বড় মিলে।
হুম। আচ্ছা
ভোটার সংখ্যা আমাদের হচ্ছে ওই তিনশো কুড়ি থেকে বাইশ জন।
আচ্ছা, সরকার থেকে যে ফ্যাসিলিটিগুলো দিয়েছিল সেগুলো আপনারা পান না? পেয়ে এদিক থেকে সরকারি অনুদান যা কিছু আছে সব কিছু ঠিকঠাক পান?
হ্যাঁ, সেগুলো আমরা পাই, সব কিছু আমরা ঠিকঠাক পাই,
ধর্মীয় কালচার আপনাদের সবসময় ঠিক থাকে?
আমাদের সব ঠিক থাকে। আমাদের
এখানে কোনো রকম সাম্প্রদায়িক কোনো অশান্তি বা কোনো রকম?
অশান্তি বা কোনো রকম দ্বন্দ্ব কলহ এখানে হয় না।
হ্যাঁ, এখানে আপনারা হিন্দু মুসলমান?
এখানে আমরা গোটা গ্রাম মিলে আমরা জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখ একটা কীর্তন আরম্ভ হয়, সেটা আমাদের চার দিন ব্যাপী।
হুম। না, এখানে তো আপনাদের অনেক মুসলিম আছে তাই না, আশেপাশে গ্রামগুলোতে?
না, আমাদের আশেপাশে গ্রামে আসে আছে না, সেরকম কোনো আমাদের কোনো দ্বন্দ্ব ঝামেলা বা এরকম হয় না,
তা এখানে কোনো রকম সেরকম কোনো ঝামেলা ঝঞ্ঝট হয়? মানে এখানে এমনই সম্প্রীতির বন্ধন যেখানে কেউ ছিন্ন করতে পারবে না, তাই না?
ছিন্ন করতে পারে না।
আচ্ছা, চেষ্টা করেও পারবে না কখনো।
আমরা বন্ধু বন্ধুর মতো থাকি।
হ্যাঁ,
আমাদের আমাদের পুজোর সময় ওরাও আমাদেরকে সহযোগিতা করে, ওদেরও কাজের সময় আমরাও গিয়ে সহযোগিতা করি, যার ফলে আমাদের কোনো রকম দ্বন্দ্ব বা কোনো রকম কলহ হয় না।
বাহ বাহ, ভেরি গুড। হ্যাঁ হুম, ঠিক ঠিক ঠিক, এটাই থাকা দরকার আমাদের বাংলার, এটাই তো গর্ব, তাই না?
এইটাই গর্ব,
আমরা বাঙালি হিসাবে এটাই গর্বিত যে আমরা সবাই ভাই ভাই হয়ে থাকতে চাই এবং সবাই মিলে আমরা ঠিকভাবে আমরা নিজের নিজের ধর্ম, নিজের নিজের সংস্কৃতিকে টিকিয়ে রাখতে চাই, তাই না?
এই গর্বিত। হুম।
ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে খুব ভালোই লাগলো। এই গ্রামটি ছোট হলেও এই গ্রামে বাইশ ঘর চাকরিজীবী ছিলেন আর বাকি সব চাষি। গ্রামের বেশিরভাগ মানুষই শিক্ষিত। তাই এখন অবশিষ্ট রয়েছে আট থেকে দশ জন ঘর, তারা চাকরিজীবী, বাকি তারা ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছে। তাই গ্রামটি সত্যি ছোট হলেও দেখতে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এবং ভরপুর। আপনি যদি কখনো আসেন তাহলে সাদিনপুরের রেল স্টেশন থেকে নেমেই কিন্তু সোজা একটা রাস্তা ধরে এই গ্রামে সাদিনপুর পার হয়েই এই গ্রামটি পাবেন। আর যদি বাইরে কেউ থাকেন এই গ্রামে, তাহলে অবশ্যই আপনার গ্রামটি এখন কি অবস্থায় রয়েছে অবশ্যই দেখতে ভুলবেন না এবং একটা লাইক অবশ্যই দেবেন। এইটি হচ্ছে সেই পুকুর যেখানে আগেকার যুগে কুকুরে কামড়ালে এইখানে এক ভদ্রলোকের মা ওষুধ দিতেন, আর এই পুকুরে তিনটে রবিবার স্নান করলেই তার কুকুরে কামড়ার বিষ নেমে যেত এবং ভালো হয়ে যেত। ভারতবর্ষ এককালীন ভেষজ ও আয়ুর্বেদিকের সম্ভার ছিল। এই পুকুর আর এই গ্রামের চিকিৎসায় তার প্রমাণ দেয়।
এই পুকুরের পাড়ে রয়েছে এক জটরাধারীর মন্দির বা শিবের মন্দির, তার পাশেই রয়েছে একটা হনুমান মন্দির। আর ওই যে দেখা যাচ্ছে অঙ্গনওয়াড়ি বাড়িটি। তাই বন্ধুরা, আপাতত ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন, আর কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও কোন গ্রামের দেখতে চান সেটাও অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।